Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হোম রেমেডির ভিডিও। তো আপনারা এই ধরনের ভিডিওগুলো আমার চ্যানেলে কিন্তু বেশ পছন্দ করছেন, তো ভাবলাম এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো তার আগে কিন্তু আপনারা কমেন্টে কিন্তু আমাকে জানাবেন কী ধরনের কন্টেন্ট আপনারা আমার চ্যানেলে দেখতে চান, কীরকম ধরনের ভিডিও দেখতে চান, ডেলি ভ্লগ নাকি এই ধরনের কন্টেন্ট নাকি বেবি রিলেটেড কিছু, তো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে যেই হোম রেমেডিসটা নিয়ে এসেছি সেটা কিন্তু আপনাদের ভীষণ ভীষণ কাজের। তো সেটা হচ্ছে আমাদের চুল। তো মেয়ে হোক বা ছেলে সকলেরই সৌন্দর্য কিন্তু চুলে। তো আমাদের সাধারণত কি হয়, একটা টাইমের পরে কিন্তু চুল পড়া প্রচণ্ড বেড়ে যায়, কিন্তু চুল উঠে যায়, প্রচণ্ড হেয়ার ফল হয় এবং অনেকের মাথায় কিন্তু ড্যান্ড্রফের সমস্যাও থাকে, তো সেটা থেকেও কিন্তু হেয়ার লস হতে পারে। তো এই সমস্যাগুলো যাতে না হয়, তো তার জন্যই কিন্তু আজকে আমি একটা দারুণ হোম রেমেডিস আপনাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনাদের চুল পড়া তো একদম বন্ধ হয়েই যাবে, প্লাস যাদের মাথায় অনেক পরিমাণে খুশকি রয়েছে সেটাও কিন্তু সেরে যাবে এবং চুল কিন্তু মজবুত হবে, ঘন কালো হবে। আর একটা টাইমের পর আমাদের কি হয়, মাথার এই সামনের দিক থেকে কিন্তু চুল পড়তে থাকে, এই সিঁথি করা হয় যে সিঁথির এখান থেকে চুল পড়ে যায়, এই সব সাইডগুলো একদম ফাঁকা হয়ে যায়, তো দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে আর নিজের কনফিডেন্ট কিন্তু লো হয়ে যায় তখন। তো সেটা যাতে না হয়, তো তার জন্যই আজকের এই হোম রেমেডিস, এটা যদি আপনারা প্রতিদিন ব্যবহার করেন তো তার রেজাল্ট কিন্তু আপনারা নিজেরাই হাতে নাতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের দেখতে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
আর এটা কিন্তু আমার চুলের সিক্রেট, আমার চুল ভালো রাখার সিক্রেট। এর আগে কিন্তু আমার অনেক বড় চুল ছিল, এখন ইদানিং আমি চুলটা কেটে ফেলেছি, কিন্তু আমার চুলের ঘনত্ব কিন্তু এতটুকুও কমেনি। তো সেই হোম রেমেডিসই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা তৈরি করার জন্য আমাদের লাগবে তিনটি উপকরণ। তার মধ্যে হচ্ছে প্রথমে নিয়ে নিলাম 4টে লবঙ্গ আর নিলাম 1 চামচ পরিমাণ মেথি। আপনারা তো সকলেই জানেন মেথি চুলের জন্য কতটা উপকার। তো মেথির মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, নিকোটিনিক অ্যাসিড আছে, যা হচ্ছে চুলকে অনেক বেশি স্ট্রং করে এবং চুল যাদের পড়তে থাকে সেই চুল পড়া বন্ধ করে, খুশকির সমস্যা দূর করে। এছাড়াও স্ক্যাল্পের নানা সমস্যা কিন্তু মেথি একদম সারিয়ে দেয় এবং চুলের গোড়াকে মজবুত করতে কিন্তু মেথি একদম কার্যকরী একটি জিনিস। এছাড়াও যাদের হচ্ছে চুলের নানান সমস্যা থাকে, চুল পড়া থেকে শুরু করে চুল পাতলা হওয়া, চুলের শুষ্কতা, সব কিছু কিন্তু মেথি একদম ঠিক করে দেয়, চুলকে সিল্কি রাখে। তো এখানে আমি নিয়েছি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু 10 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব।
আর এর মধ্যে রয়েছে লবঙ্গ। লবঙ্গও কিন্তু চুলের জন্য খুব উপকারী। লবঙ্গ হচ্ছে স্ক্যাল্পকে খুব ভালো রাখে, মাথার যে ত্বক রয়েছে সে ত্বককে পরিষ্কার রাখে, যাতে চুলের গোড়া বেশি মজবুত হয় এবং চুল পড়া বন্ধ হয়। আর তারপর এখানে নিয়ে নেব হচ্ছে এক টুকরো আদা, মানে 1 ইঞ্চির মতো এখানে আদা নিয়েছি। আর এইখানটায় হচ্ছে যখন দেখবেন যে মেথিটার থেকে মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে জলের, তখন কিন্তু এই 1 ইঞ্চি মতন আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। আর আদা কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। আদাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ উপাদান, ফ্যাটি অ্যাসিড, যেগুলো চুলের জন্য ভীষণ ভালো, চুল পড়া বন্ধ করে, খুশকির সমস্যা দূর করে। তো এরপর সব কিছু দিয়ে কিন্তু 10 মিনিট মতন ফুটিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর মেথির একটা দানা নিয়ে ভেঙে দেখবেন যে মেথিটা ভেঙে যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে কিন্তু এটা একদম তৈরি হয়ে গেছে। তো 5 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর আদাটা অ্যাড করেছি, এরপর আরও 5 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর কালারটা দেখুন একদম কিন্তু হলুদ হয়ে গেছে। আর আমি এটা মেথির দানা ভেঙেও দেখে নিয়েছি, মেথির দানাটা কিন্তু ভেঙে যাচ্ছে। আর এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা বাটির উপরে নিয়ে নিয়েছি এরকম একটা টিস্যু পেপার, আপনারা চাইলে সুতির কাপড়ও নিতে পারেন। তারপর এর মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে দেবো। আর এই যে এবার ভালো করে ছেঁকে নেব। আর এটা কিন্তু আমি 7 দিনের জন্য তৈরি করে ফ্রিজে স্টোর করব। আর 7 দিন কিন্তু টানা লাগাবো, প্রতিদিনই কিন্তু এটা লাগানো উচিত, তবেই কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আর এই পুঁটলিটা কিন্তু ফেললে চলবে না, এটা কিন্তু রেখে দেবো, এই পুঁটলিটা অনেক কাজে, তো এটা কিন্তু ফেলবো না। তো এইটা দিয়ে কিভাবে ব্যবহার করব সেটাই আমি আপনাদের দেখাবো। আর এই মিশ্রণটা কিন্তু ঠান্ডায় হলে তারপরেই মাথায় ব্যবহার করতে পারবো, এরকম গরম গরম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। তো ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। আর এই যে এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, তো এটা এবার আমি কীভাবে ব্যবহার করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু চুলটা দুভাগ করে নিয়েছি, আর যেই পোর্শনগুলো কিন্তু চুল বেশি পড়ে এই সামনের দিকে এইসব জায়গাগুলো কিন্তু ফাঁকা হয়ে যায়, সিঁথি করা থাকে সেসব জায়গাগুলো ফাঁকা হয়ে যায়, তো সেসব জায়গায় কিন্তু ভালো করে অ্যাপ্লাই করব। আর এই যে পুঁটলিটা বলেছিলাম ফেলে দিলে চলবে না, এটা দিয়েই কিন্তু পুরো মাথায় অ্যাপ্লাই করব। আর বেশি নেবেন না, এটা কিন্তু ওই জলটার মধ্যে অল্প করে ডুবিয়ে নেবেন, বেশি দিলে মুখে চোখে পড়বে, তো সেই জন্য অল্প অল্প করে নেবেন। আর পুরো স্ক্যাল্পে কিন্তু এইভাবে হালকা হাতে ঘষে ঘষে পুরো স্ক্যাল্পে কিন্তু লাগিয়ে দেবেন, পুরো মাথাতেই লাগাতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর অনেকে চাইলে সামনের দিকটাও শুধু অ্যাপ্লাই করতে পারেন, আমি কিন্তু পুরো স্ক্যাল্পেই অ্যাপ্লাই করছি। আর এটা ব্যবহার করার পরে কিন্তু কোনো রকম মাথা ধুতে হবে না বা শ্যাম্পু করতে হবে না, তো চাইলে যে কোনো সময় কিন্তু এটা আপনারা করতে পারেন। তো মেথি যেহেতু আছে সেটাতে ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য দিনের বেলাটাই ব্যবহার করা ভালো। তো এরপর আমি এই যে পুরো স্ক্যাল্পে কিন্তু অল্প অল্প করে ভালো করে পুরো স্ক্যাল্পে কিন্তু লাগিয়ে নিচ্ছি।
পুরো মাথার স্ক্যাল্পে কিন্তু লাগানো হয়ে গেছে। এরপর আমি মাথার পেছনের দিকে নিচের দিকটাতেও কিন্তু লাগিয়ে নিলাম, কারণ ওই জায়গাটাও কিন্তু খুশকি হওয়ার চান্স থাকে। আর এরপর কিন্তু হালকা হাতে 5 মিনিট মতন ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে সামনের দিকটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এরপর কিন্তু এটা শুকনো হতে দেবো। এরকম ভেজা চুলে কিন্তু কখনোই বেঁধে রাখবেন না, এটা কিন্তু ড্রাই হওয়ার অবধি অপেক্ষা করবেন।
আর তাহলে আপনারা দেখলেন এটা কত সহজে তৈরি করা যায় আর কত সহজে লাগানো যায়। তো এটা কিন্তু আপনারা প্রতিদিন একবার করে ব্যবহার করবেন, 7 দিন ব্যবহার করলেই কিন্তু আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। তো নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনাদের রেজাল্ট হাতে নাতে আপনারা পাবেন, রেজাল্ট কিন্তু চোখে পড়ার মতন হবে। আর এটা লাগানোর পরে কিন্তু চুলটাকে অবশ্যই ড্রাই করে নেবেন। ভেজা স্ক্যাল্পে কিন্তু চুল বেঁধে রাখবেন না, তাহলে চুলের গোড়া কিন্তু একদম নরম হয়ে যাবে, উল্টে আরও চুল পড়তে শুরু করবে। তো সবসময় স্ক্যাল্পকে ড্রাই রাখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আপনারা আমার চ্যানেলে কী ধরনের কন্টেন্ট দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, যে এরকম হোম রেমেডিস আপনারা দেখতে চান নাকি ডেইলি ভ্লগ নাকি বেবি রিলেটেড কোনো কন্টেন্ট, সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা।